কারণ 19 দিয়ে কোরআনের 114 সুরা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য কোরআনে যত আয়াত আছে 6666 আয়াত 19 দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য কোরআনে যত শব্দ আছে সব শব্দগুলোর যোগফল 19 দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য কোরআনে সব মিলে যত অক্ষর সবগুলো অক্ষরের যোগফল 19 দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য সুবহানাল্লাহ বলবেন না এজন্য জন্য যদি বেঁচে থাকে কোরআনও বেঁচে থাকবে ধরে পারেন ঠিক কিরা বিশ্ব নয় বললেন কেউ যদি সোফার মধ্যে হেলান দিয়ে ঘরের মধ্যে বসে বসে কেয়ামতের চিত্র দেখতে চাও আল্লাহর কোরআনের তিনটা সুরা তালাওয়াত শুরু করে দাও এক হলো সূরাতুত তাকবীর দুই হলো সূরাতুল ইনশিকাক তিন হলো সূরাতুল ইনফিতার এই তিনটা সুরার মধ্যে কেয়ামতের চিত্র তুলে ধরেছেন কে আপনি যদি এই তিন সুরা ঘরে বসে বসে পড়েন মনে হবে কেয়ামত আপনার সামনে দাঁড়িয়ে গিয়েছে ধরে কর আল্লাহু আকবার

ইউরেনাসের সাথে নেপচুন লেগে নেপচুনের সাথে প্লুটো লেগে প্লুটোর সাথে ভালকান লেগে ভালকানের সাথে এক্স লেগে পুরা পৃথিবীটাকে মেসাকার বানিয়ে দিবেন কে ভয়ঙ্কর এক পরিস্থিতি হবে কি বিশাল পৃথিবী এটা যদি আরেকটার সাথে ধাক্কা লাগে কোনো উপায় থাকবে এই বাংলাদেশের চেয়ে 100 গুণ বড় দেশ পৃথিবীতে আছে না নাই আপনি কানাডার ম্যাপ দেখেন রাশিয়া দেখেন বাংলাদেশের চেয়ে প্রায় এক দেড়শো গুণ বড় জয়কন ঠিক কিনা আরে পাশের দেশ ভারতে তো বিশ পঁচিশ গুণ বড় জয়কন ঠিক কিনা এরকম দুইশো খানা দেশ মিলে পৃথিবীর তিরিশ ভাগ বাকি সত্তর ভাগ শুধু সাগর জোরে বলেন ঠিক কিনা এই সবটা মিলে এই পৃথিবীতে ছয়শ কোটি মানুষের বসবাস এই পৃথিবীটা কত বড় তাহলে সে তুলনায় কত ছোট্ট চান্দোলাতে আমরা বসে আছি পৃথিবীটা আমাদের চেয়ে কত বড় আর এই পৃথিবীর যে সূর্য নাকি তেরো লক্ষ গুণ বড় তার মানে তেরো লক্ষ পিস পৃথিবী সূর্যের মধ্যে রাখার জায়গা আছে না নাই এরকম সূর্যের চেয়ে হাজার কোটি কোটি গুণ বড় তারা আল্লাহর মহাকাশে না নাই সূর্যের চেয়ে সবচেয়ে কাছের যে তারা আমাদের পৃথিবীর সেটার নাম হচ্ছে প্রক্সিমা সেন্ট্রয় তারপরে আলফা সেন্ট্রয় এ আলফা সেন্ট্রয় বি এটা কেন গ্যালাক্সি ব্ল্যাক হোল বেটল জিউস যেটা সূর্য সূর্য যে সূর্য পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড় ওই সূর্যের চেয়ে ব্যাটল জিউস তেত্রিশ কোটি গুণ বড় আবার ওই ব্যাটেল জিউস কে খেয়ে ফেলতে পারে এরকম হাজার কোটি গুণ বড় তারা আছে না আবার ওই তারকা গুলো ঘুরতে ঘুরতে মহাকাশের সবচেয়ে বড় দত্ত ব্ল্যাক হোলের রেঞ্জের মধ্যে যদি চলে যায় ছোট্ট বাচ্চার মুখে চকলেট দিলে বাচ্চা যেমনি চুষে খেয়ে ফেলে প্লাক হোলে বিশাল সাইজের তারাগুলোকে চুষে খেয়ে ফেলে কোন সুবহানাল্লাহ এগুলো সব প্রথম আসমানের নিচের ঘটনা প্রথমে হলো প্রথম আসমানের মহাশূন্য তারপরে প্রথম আসমান তারপরে দ্বিতীয় আসমানের মহাশূন্য তারপরে দ্বিতীয় আসমান তারপরে তৃতীয় আসমানের মহাশূন্য তারপরে তৃতীয় আসমান একটার চেয়ে একটা বড় বিশ্ব বললেন প্রথম আসমানের চেয়ে দ্বিতীয় আসমান কত বড় শোনো শোনো তোমার হাতের আংটি যদি সাহারা মরুভূমির মাঝখানে রেখে দাও সাহারা মরুভূমির তুলনায় তোমার হাতে আংটিটা যত ছোট আল্লাহ দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা তত ছোট প্রথম আসমানের চেয়ে দ্বিতীয় আসমান বড় তার চেয়ে তৃতীয় আসমান বড় তার চেয়ে পঞ্চম আসমান ষষ্ঠ সপ্তম তার বড় তারপরে বর্ডার এরিয়া সিদ্ধাতুল অনেক বড় তারপরে বাইতুল মামুর ফেরেস্তাদের কাবা বড় তারপরে আল্লাহর কোরআনের বাড়ি লাউহে মাহফুজ বড় তারপরে আল্লাহর আরো বড় আরো সের চেয়ে কুর্সি বড় কুর্সির চেয়ে আল্লাহর সত্তর হাজার নূরের পর্দা তার প্রথম পর্দাটা গোটা বিশ্বের চেয়ে বড় কনসু বাহার আল্লাহ আল্লাহ বললেন মহাকাশের প্রথম আকাশের নিচে থাকা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা নাসার বিজ্ঞানীরা ওদের যতটুকু নাগালে এসেছে তা তো হাজার ভাগের এক ভাগ না জোরে কোন টিকা আল্লাহ বললেন সব ক্র্যাশ করবে ক্লাপস করবে ইদাস সামা উন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিব সেদিন তারাগুলো একটার সাথে আর একটা লেগে সব ধ্বংস হয়ে যাবে পৃথিবীর সব বিল্ডিং গুলো আর পাহাড় গুলো ভেঙে যাবে কোন ঠিকা এশিয়া মহাদেশের সবচেয়ে বড় পাহাড় হিমালয়ের পর্বতমালা মাউন্ট এভারেস্ট উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিট উঁচু

এক শেকিং এর চোটে পৃথিবীর সব বিল্ডিং গুলো ভেঙে যাবে সব পাহাড় গুলো দুমড়ে মুচড়ে পড়বে সব টাওয়ার গুলো আবাসিক এলাকার উপর পড়বে স্যাটেলাইট একটার সাথে আর একটা কৃত্রিম উপগ্রহ গুলো লেগে সবাই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে না। মাউন্ট এভারেস্ট ভেঙে যাবে ইউরোপের সবচেয়ে বড় মাউন্টেন রেঞ্জ হচ্ছে আলপস মাউন্টেন রেঞ্জ ভেঙে যাবে আমেরিকার সবচেয়ে বড় পাহাড় আলাস্কা পর্বতমালা ভেঙে যাবে

বললেন তারা তারকাগুলো ছিটকে পড়বে যোগাযোগ বিচ্ছিন্ন স্যাটেলাইট গুলো দুমরে মুচড়ে পড়বে আপনার দেশ যখন এই অবস্থা আপনার ভাই তাকে সৌদি আরব আপনার মনে চাইবে আমার ভাইর একটা রিং করি ডায়াল কি যাবে কারণ স্যাটেলাইট তো নাই রিং করবেন কিভাবে যোগাযোগটাকে একেবারে টোটালি বিচ্ছিন্ন করে দিবে কে সাগরের মধ্যে বিশাল এক বিস্ফোরণ তৈরি হয়ে যাবে জোরে করে ঠিক কিনা সাগরে বিস্ফোরণ কি করে হয় আচ্ছা আগুন ধরলে আমরা নিভাই কি দিয়ে সবাই বলেন না কি দিয়ে আর সাগরের ভিতরে আছে কি আল্লাহ বললেন সেই সাগরেই নাকি বম হবে বিস্ফোরণ হবে এটা কি করে হয় আবার সুরা তুরের মধ্যে বললেন ওয়াল বাহারিল মেসেজুর পড়ন আল্লাহু আকবার আমি ফুটন্ত টকবগে সাগরের পানির কসম খাই কেমন করে সাগরের পানির মধ্যে কেয়ামতের দিন রব্বুল আলামিন আগুন ধরাবেন আল্লাহ বলেন কেয়ামতের দিন পানিকে আমি পানি রাখব না পানির আসল অবস্থায় ফিরিয়ে নিয়ে যাব কোন সুবহানাল্লাহ পানির আসল অবস্থা হচ্ছে অক্সিজেন আর হাইড্রোজেন H2O হাইড্রোজেনের দুইটা মলিকিউল আর অক্সিজেনের একটা মলিকিউল মিলে পানি হয় অক্সিজেন আগুন জ্বলতে সাহায্য করে হাইড্রোজেন নিজে নিজেই জ্বলে আল্লাহ বলবেন কেয়ামতের দিন সাগরের পানি আর পানি থাকবে না পানির আসল অবস্থায় আমি ফিরিয়ে নিব পৃথিবীর সব সাগরের পানি আমি অক্সিজেন হাইড্রোজেন বানিয়ে দিব জোরে কোন টিকিরা এজন্য আল্লাহ বললেন ইদা আসমাউন ফাতারাত واذا الكواكب انتثرت واذا البحار فجرت সেদিন আকাশ বিদীর্ণ হয়ে যাবে তারকা গ্রহণক্ষত্র একটার সাথে আরেকটা ধাক্কা লেগে ছিটকে পড়বে পতঙ্গের মতো বিক্ষিপ্ত হবে সাগরের জল পড়বে। সাগরের ভেতরে পৃথিবীর ভেতরে থাকা জ্বলন্ত আগুন এসে সব দাউ দাউ করে জ্বালিয়ে দিবে জোরে ঠিকা এটা ক্যামতের দিন কোন দিন বলেন না কোন দিন এটা ক্যামতের দিন আল্লাহ বললেন ভাই

সেদিন মানুষগুলো দৌড়াবে মা বাচ্চাকে দুধ না খাইয়ে বাচ্চাকে ধাক্কা মেরে দিবে দুধ গর্ভবতী মহিলা তিন মাস চার মাস বাচ্চাটা পূর্ণ হয় নাই কেমতের ভয়ঙ্কর অবস্থা দেখে তখনই খালাস হয়ে যাবে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে মাতালের মতো দৌড়াবে আসলে একটাও মাতাল না সেদিনটা বড় ভয়ঙ্কর কেমতের আজাদ বড় ভয়ঙ্কর

দ্বিতীয় সিংহায় ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে যাবে মানুষও থাকবে না জিনও থাকবে না পরিও থাকবে না ফেরেস্তাও থাকবে না যে ফেরেস্তা সবার আত্মা সংবরণ করে রুহু কবাজ করে মালাকুল মাও সেদিন থাকবে না জোরে করে ঠিক কিনা ইসরাফিল কে আল্লাহ আবার রুহু দিয়ে জীবিত করে বলবেন তিন নাম্বার ফুৎকার দিয়ে তোর চাকরি শেষ কর ইসরাফিলের চাকরিটা কি শিংগায় ফুৎকার দেয়া ঠিক কি তৃতীয় শিংগায় ফুৎকার দিলে ওয়াইদাল কুবুরু বাফরাত কবরের মধ্যে থাকা পৃথিবীর সব মানুষগুলো মাটি ভেদ করে এক তারপর একটা উঠতে থাকবে সবার প্রথম উঠবে আদম আলাইহিস সালামের ছেলে হাবিল জোরে বলেন ঠিক কি না তাকে মেরেছিল কাবিল হাবিলের নাম শুনেন নাই পৃথিবীর সর্বপ্রথম নিহত মানা তার কবরের जिंदगीটা সবচেয়ে লম্বা জোরে বলেন ঠিক কি হাজার হাজার বছর পর সে উঠবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারান উখরা ಅಲ್ಲ বললেন মাটি থেকে বানালাম মাটির কবরে পাঠালাম মাটির কবর থেকে সেদিন সবাইকে দাঁড় করিয়ে দিবে কে সবাই আমরা উঠে যাবো যাওয়ার পরে বলবে রহমান সবাই বলবে এটা কোন দিন ফেরেশতা বলবে এটা কেমতের দিন যেদিনের কথা নবীরা তোমাদেরকে সতর্ক করেছিল ধরক ঠিকিরা উঠেই মানুষ দৌড় সবাই আমরা দওরাতে শুরু করব বিশ্বনবী বলেন ইহশারুন নাস ইয়াউমাল কিয়ামাতি হুফাতান আরাতান মুশাতান গুরলা সব মানুষগুলো হবে নেকেট। গায়ে কোনো জামা নাই সবাই হবে নগ্ন নগ্নপদ পায়ে কোনো জুতা নাই মুশাতান সবাই হাঁটবে কোনো গাড়ি নাই কোনো ঘোড়া নাই কোনো ওট নাই কোনো কিছু নাই চার নাম্বারে হবে গুরলা সব পুরুষগুলো খাতনাবিহীন অবস্থায় দাঁড়িয়ে যাবে জোরে কোন ঠিক কিনা মাহেশা বলবেন ইয়া রাসূলুল্লাহ দুনিয়া ফেলে নিসাই কারো দিকে নজর করবে না কারো কি বিন্দু পরিমাণ ও লজা লাগবে না বিশ্ব নাই বললেন সে দিনটা এমন ভয়ংকর পুরো জমিনটাকে তাবার জমিন বানিয়ে দেয়া হবে আল্লাহু আকবার আকাশের জলজলে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের প্রচন্ড তীব্র তাপে মাথার মগজগুলো গলে গলে ভাতের মাড়ের মতো পড়তে শুরু করবে তৃষ্ণার চোটে জিব্বাটা বের হতে হতে কুকুরের মতো নাভি পর্যন্ত এসে ঝুলবে আল্লাহু আকবার সবাই কৃষ্ণর্ত পিপাসর্ত ক্লান্ত শ্রান্ত ধর্মাক্ত পেরেশান সবার মুখে একটাই ভাষা ইয়া নাফসি ইয়া নাফসি আল্লাহ রে তুমি আমারে বাঁচাও তুমি আমারে বাঁচাও ইয়া নাফসি বলে রাইশা মাথা একবার যে মানুষগুলো গুলো উপরের দিকে উঠাবে নিচের দিকে তাকানোর সময়টাই পাবে না রে আয়শা নিচের দিকে তাকানোর সুযোগই তো নাই কি কঠিন অবস্থা তাও এক দুই দিন নয় আলফা আলফাসরা মিম্মা তাউদ্দুন

এটা জবাবদিহিতার দিন সব কিছুর জবাবদিহিতা করবেন কে ছোট্ট ভালো করেছ সেটাও আমল নামায় থাকবে ছোট্ট খারাপ করেছো সেটাও আমল নামায় থাকবে আল্লাহ বলবেন আমল নামা পরিস আমল নামা দেয়া শুরু হবে না কার লোকদের ইসলাম পন্থীদের ডান পন্থীদের আমল নামা সামনের দিক থেকে সে ডান হাতে আসবে বামপন্থীদের আমল নামা পেছন থেকে এসে বাম হাতে দেয়া হবে ডান হাতে যারা আমল নামা পাবে খুশি বাম হাতে যারা পাবে তারা দুঃখে চিৎকার শুরু করবে কোন ঠিক কিরা আল্লাহ সেদিন আমাদের সবাইকে তুমি ডান হাতে আমল দিয়ে দিও আওয়াজ তুলে বলেন এজন্য আমিন এইজন্য বিশ্বনবী বলতেন আল্লাহুম্মা হাসিবিনি হিসাবাইয়াসীরা আমাদের হিসাব সহজ করে দাও যাদেরকে ডান হাতে আমল নামা দিয়ে তুমি ধন্য করে দিবা তাদের মধ্যে সামিল করে নাও বলে না আমিন আপনার আমল নামা কেউ পড়বেন আপনারই পড়তে হবে নাকি আপনারটা আপনার সার পড়ে দিবে আপনার পীর সাহেব আপনার বন্ধু আপনার ওয়াইফ আপনার আমল নামা আপনি পড়বেন জোরে কোন ঠিক কিনা আল্লাহ দুনিয়ার কিতাব শুরু করেছেন একরা শব্দ দিয়ে আখেরাতের আমল নামা এটাকে বলে আলবিতে আল কিতাব এটাও শুরু হবে একরা দিয়ে একরা কি ক ক ফ বিনা ফিস কাল ইয়ুমা আলাইকা حسীবাহ তোরা বল না তুই পড় বোমিনরা তো পড়বে খালি তাহাজ্জুদের নামাজ আল্লাহর নামের তাকবীর দান সাথে কোরআনের মিছিল আল্লাহু আর করবে সক্কা যাকাত নফল রোজা ভালো কাজ সালাম দেওয়া দিন কায়মের আন্দোলনে শপথ গ্রহণ করা মমিনদের আমল নামা এই সব পুরনো কাজগুলো দিয়ে ভরে দিবে কে কাফেররা পড়তে চাইবে না তারা বলবে মালি হাদাল কিতাব লা ইগাদির সগীরাতাও ওয়া লা কাবীরাতান ইল্লা আহসাহা তারা বলবে এটা কেমন আমল নামা ইয়া লাইতানি লামুতা কিতাবি হাই হাই আজকে যদি আমল নামাটা না পাইতাম তারা পড়তে চাইবে না ফাকিবাজি করবে বিশ্বরাই বললেন ছোট্ট ছোট্ট কা ছোট ছোট পাপ তুমি তোমার আমল নামায় পাবা ছোট্ট ছোট্ট ভালো কাজ আমল নামায় পাবা কোন ঠিক কিনা মাহফিলে যে আসছেন এটা আমল নামায় থাকবে না একজনের সালাম দিবেন থাকবে না রাস্তায় কলার ছোলা পড়েছিল পাপ ইসলে মানুষ মরে যাবে কলার ছোলাটা সরাই দিবেন ওইটা মন হয় আমল নামায় নাই এত ছোট্ট ছোট্ট জিনিস থাকবে গাড়ির সিটে তুমি সিট পেয়েছো মুরুব্বি এক বাজান পায় নাই দাঁড়িয়ে বললেন চাচা আমি দাঁড়িয়ে যেতে পারবো আপনি বুড়ো মানুষ আপনি বসেন সিটটা ওই দিন বুড়ো মানুষে দিছিল ওইটা মনে হয় আমল নাই হ্যাঁ ওইটাও থাকবে 31st নাইটে কোন মেয়ের অন্য ধরে টান দিছো আমল নামায় নাই কোথায় কোথায় দুর্নীতি করেছো কোথায় কোথায় অন্যায় করেছো কোন কোন জায়গায় ইসলাম রে বাস দিয়েছো তোমার আমল নামায় আছরা নাই আহা সব তুলে দেয়া হবে বিশ্ব নেই বললেন ক্ষুদ্র ক্ষুদ্র জুলুম করেছ সেটাও থাকবে দুর্নীতি করে দুনিয়ার পক্ষ থেকে কারো কাছ থেকে মেরে খাও কেমতের দিন সাত জমিন তোমার কাজের উপরে চাপিয়ে দিবে কে গমের বস্তা মেরেছো গমের বস্তা কাঁধে তুলে দিবে কে দুনিয়ার বস্তা হইলে তো কথা ছিল না কান্দি লুয়ে দিতাম এক একটা বস্তা কম করে সত্তর কোটি গুণ বড় সাইজের হবে জোরে কোন ঠিক কিনা মসজিদের টিন মেরেছো টাইলস মেরেছো এমপি সাহেব হাইওয়ে টাকা মেরেছ হাইওয়ে কান্দে নিয়ে দাঁড়াবা মন্ত্রী পদ্মা সেতুতে দুর্নীতি করছো পদ্মা সেতু কান্দে লয়ে উঠবা কোন ঠিক কিনা আচ্ছা এত বড় সেতু হেতে কান্দে লইব কেন হ্যাঁ আর যদি ভালো হও জনগণের সেবক হও কিয়ামতের দিন

আপনার মধ্যে এই ভয়টা ইসলাম ক্রিয়েট করতে চায় যে একদিন জবাব দিতে হবে আজকে অন্যের বাড়ি রাম মেড়ে খাইলাম অন্যের বাড়ি অন্য লোকের বউয়ের সাথে পরকিয়া করলাম অথवारे মেয়েদেরকে অ্যাসিস্টেন্স দিলাম মহিলা কলেজ ছুটি হওয়ার পরে ওইখানে ইভটিজিং করলাম খাদ্যে ভেজাল দিলাম ওজনে কম দিলাম চাতাবাজি করলাম টেন্ডারবাজি করলাম হত্যা করলাম ধর্ষণ করলাম গুম করলাম তোমার মধ্যে যদি আল্লাহর জবাবদিহিতার ভয় থাকে কারো দ্বারা এই কাজগুলো করা সম্ভব না জোরে কন ঠিক না ইসলাম বলে আমরা জবাবদিহিতায় বিশ্বাসী ছোট্ট একটা কাজ করতে গেলে আপনার মাথা আসবে দ্য ডে অফ অ্যাকাউন্টেবিলিটি একদিন তো আমার জবাবদিহি করতে হবে সেদিন আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গড়ায় পাই টু পাই হিসাব চাইবেন কে আর জোরে কে যার মনের মধ্যে যার কলিজার ভেতরে সেই জবাবদিহিতার দিন সেই কেয়ামতের দিনের ভয় আছে তার দ্বারা কি কোনোদিন নামাজ কাজা করা সম্ভব মিথ্যা বলা সম্ভব ইসলাম বিদ্বেষীদের সাথে চলা সম্ভব জোরে বলেন আল্লাহ বোঝার তৌফিক দেন জোরে বলেন আমিন এরপরে আল্লাহ আমাদেরকে ডাক দিলেন ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাক বিরাব্বিকাল কারীম ও দুনিয়ার মানুষেরা দয়াময় আল্লাহ কে রেখে কোন জায়গায় যে তুমি গাফেল হয়ে পড়ে রইলা কারীম মানে দয়ালু দয়ালু আল্লাহর রেখে কোন বাজারে সেজদা দিয়ে মুশরিক হইলা জোরে কোন টিকরা আল্লাহ তোমায় ডাক দিলেন ইয়া أيها الإنسان ما غرك بربك الكريم دُعَيَ ما يقال لك يكون كون زاقا يزي علوش غافل شمي سبحان الله

তোর সৃষ্টিটারে সুন্দর করলাম তোর দেহের মধ্যে যেমন যেমন যা দরকার তেমন তেমন দিল কে আর জোরে কে আল্লাহ বললেন মানুষ সৃষ্টির তিন ক্যাটাগরি বাবা নাই মা নাই সায়েদানা আদম মা আছে বাবা নাই সায়েদানা ঈসা আর তিন নাম্বার ক্যাটাগরি মা আছে বাবা ও আছে আমরা দুনিয়ার সবাই জোরে কোন ঠিক কি না আবার আল্লাহ বললেন মায়ের পেটে থাকতেই তোমার চেহারার স্ট্রাকচারটা গঠনটারে দান করেছে কে আল্লাহ

সেটাকে আল্লাহ ফি কারার ইমাকিন আরেক জায়গায় বলেন ফি যুলুমাতিন সালাস ইনটেনসিভ সেফ গার্ডেন মধ্যে দিয়ে তিনটা প্যাকেট করে তোমার মায়ের প্যাকেটের ভিতরে তোমারে লালন পালন করেছে কে আল্লাহ এক হলো প্যাটার প্যাকেট দুই হলো জরায়ুর প্যাকেট তিন হলো ফুলের প্যাকেট ফুল চিনেন বাচ্চা বের হওয়ার পর একটা ফুল বের হয় না সুবহানাল্লাহ কইতে মন চায় না আল্লাহ বললেন একবারে ক্ষুদ্র পানির ফোঁটা ছিল সেখান থেকে স্পার্ম ড্রপ থেকে আর

আল্লাহ বললেন তোরে বানালাম ইন্দ্রয় ছোট্ট ভ্রুণ সেখান থেকে আমি বানালাম আলাহ মানে ব্লাড ক্লট জমাট বদ্ধ রক্ত ছোট্ট ছিলা তুমি বর্ষাকালের ব্যাঙের বাচ্চার মতো তুমি ছিল ঠিক কিনা বর্ষার পানিতে ব্যাঙের বাচ্চা তো আপনারা দেখেন নাই না দেখছেন কি গালা কালো কালারের ব্যাঙের বাচ্চা খালি দৌড়ায় আমরাও এরকম ছিলাম ছোট্ট জোকের মতো ছিলাম মায়ের জড়াইয়ের দেয়ারের মধ্যে লেগেছিলাম আল্লাহ বললেন সেখান থেকে চল্লিশ দিন পর তোকে আমি বানালাম আলাকা রক্ত তার চল্লিশ দিন পর আমি বানালাম মুদগা এ লিটল ফ্ল্যাশ ছোট্ট এক গোষ্ঠের টোকরা তার চল্লিশ দিন পর তোর ওই ফ্ল্যাশের মধ্যে গোষ্ঠের মধ্যে আমি স্কেলিটন ঢুকিয়ে দিলাম আল্লাহ আকবর স্কেলিটন মানে কঙ্কাল ঢুকিয়ে দিলাম তারপর এই গোষ্ঠের ভেতরে আমি স্কাল দিলাম মাথার মগজ দিলাম চামড়া দিয়ে একটা প্যাকেট পরালাম জোরে করেছিলাম এর চল্লিশ দিন পর তোর রেসপিরেটরি সিস্টেম চালু করে দিলাম তোর নাক কান মুখ দিলাম তোর ভেতরে রুহু ঢুকিয়ে দিলাম রুহু দেওয়ার সাথে সাথে তোর হার্ট তোর কল পাম্প মেশিন ধাক্কা দেওয়া শুরু করলো এই হার্টের এর কাজই হচ্ছে কাল বাম দুধের দুই আঙ্গুল নিচে থাকতে পারে আর আপনার রক্তগুলো সার্কুলেট করে পুরো দেখে যায় আর আপনি বেঁচে থাকেন জোরে কন ঠিক এজন্য বিশ্বনাই বললেন আলা ইন্না ফিল জাসাদি লা মুদগাব اذا صلح صلح الجسد كله واذا فسد فسد الجسد كله الا وهي القلب দেহের মধ্যে একটা গোস্তের টুকরা আছে সবচেয়ে দামি ওই টুকরা ভালো হলে পুরো দেহটা ভালো হয়ে যায় ওই টুকরা পচে গেলে সব পচে যায় ওটার নাম হলো কলব কি না

একদল আছে আয়না বসায় দেয় ঠিক কি না আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে পারেন না দয়াল বাবা খেলনা কাবাহিনারে জারি ঘর আয়না বসাইয়া দে মোর আরে তোর বাবার কলবে আয়না নাই তোরে কি আয়না দিব আল্লাহ বললেন আয় না পায় না কিচ্ছু না কলব প্রশান্ত করার প্রেসক্রিপশন কোরআন থেকে নাও আলা বিযিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব ঠান্ডা হয় না একমাত্র জিকির ছাড়া কোন ঠিক আল্লাহ বললেন ছোট স্পার্ম ড্রপ বীজের ফোঁটা থেকে এত বড় করে বানিয়ে বানিয়ে ফেললেন কে তারপরে কলবের পেছনে দিলেন লাঞ্জ ফুসফুস ফুসফুসের কাজ খালি দম নেয় আর দম ছাড়ে প্রতিনিয়ত অক্সিজেন নেয় কার্বন ডাই অক্সাইড ছেড়ে দেয় আপনি ঘুমিয়ে যান আপনার দম ঘুমায় যায় নাকি দম ঘুমাইলে আপনি ঠুস হয়ে যাইতেন কোন ঠিক কিনা আয় রে মানুষ রং ইনফানুস দম ফুরাইলে তবু তো ভাই কারোরই নাই একটুখানি আইরে মানু রংইন পানু রংইন পানু শাইরে মানু পড়ে না লাহকবা আল্লাহ বলেন তাকিয়ে দেখ দামি দামি অঙ্গগুলো ভিতরে দিলাম বাইরে দিলাম না কলিজা তোর পুষ্পুষ তোর হার্ট যদি ভিতরে না থেকে বাইরে থাকতো কাকাইসা টাম দিয়া ল্যা দূর ঠিক কিনা আপনার যদি বাইরে ঝুলে থাকতো কাকেছে ছিঁলে সেটাাম দিয়ে নিয়ে যেত জোরে বলেন ঠিক কিনা আল্লাহ বললেন তার নিচে দামি দামি অঙ্গ গুলো দিলাম লিভার দিলাম কলিজা তিন কেজি ওজনের কলিজা আল্লাহ মায়ের পেটে দিলেন। একটা দিয়ে একটা লিকুইড আছে আপনি যখন দৌড়ান আপনার ইনস্ট্যান্ট এনার্জির দরকার হয় এটা মুহূর্তের মধ্যে এনার্জি সাপ্লাই করে আপনি শক্তি পান আর দৌড়ান আল্লাহু আকবার এরপরে তার নিচে দিলেন গল ব্লাডার পিত্তথলি ডিতা যা খান সব করলার রস তাই না দুই দিকে দুইটা ফিল্টার দিলেন মাইক্রোস্কোপিক ন্যাচারাল ফিল্টার যেগুলোকে বলে আমরা কিডনি জক্রিত জোরে ঠিক কিনা এগুলো না দিলে আপনি বাঁচতেন মায়ের পেটের ভেতরে সব সেট করলেন কে এই জন্য সবসময় প্রশংসা